খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ও ভাই, ভাই
এই, তুই কিটা রে? তুই এটি কি করিস? তুই আমার কোম্পানিতে কি করিস? তুই জানিস আমি কোম্পানির কে? আমি এই কোম্পানির পিয়ন।
আমি আজকে এই কোম্পানিতে জয়েন করছি,
ও ঠিক আছে ঠিক আছে। তুমি কোন পদে? ঝাড়ু পদে না ঘর মোছানির পদে?
ম্যানেজার।
বস বস বস, আমি আপনাকে চিনতেই পারিনি।
আজকাল পিয়নের ঘরেও যে গেট আপগুলো হয়েছে।
সরি বস, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
শোনো পিয়ন, আমি তো এই কোম্পানিতে নতুন, আমি তো কিছু বুঝতেছি না, তুমি একটু আমাকে সাহায্য করো।
বস, এই চঞ্চল পিয়ন থাকতে আপনার কোনো চিন্তা নেই, আমি সব দেখে নেব।
শোনো, আজকে তো আমার একটা ইন্টারভিউ নেওয়ার কথা ছিল, সেটা
আরে কথা বস, এটা তো ইন্টারভিউ না, এটা ইন্টারভিউ।
চমচে, তাহলে ইন্টারভিউটা শুরু করা যাক।
হ্যাঁ বস, বাইরে তো অনেক লোক, আমি এক এক করে ডাকি তাহলে।
আচ্ছা ঠিক আছে, ডাকো।
নাম্বার এক।
আসতে দে, আসতে দে।
আসসালামাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সিভি কই?
আমার সিবি নাই স্যার, আমি
সিভি ছাড়াই কি ইন্টারভিউ দিতে যাচ্ছ তুমি?
হ্যাঁ
তুমি কোন কলেজ থেকে ডিগ্রি পাস করছো?
আমি করিনি।
তাহলে আমি তোমার কয়েকটা প্রশ্ন করি।
হ্যাঁ কও।
তোমার বাবার দাদার নাম কি?
আমি তো বলতে পারলাম না এই প্রশ্ন।
হুম, তাহলে আর দুটো প্রশ্ন করি তোমার। তোমার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের না আমার বউ জানে।
তোমার বউ কেটা?
হ্যাঁ পাশের বাড়ি স্যার। আর চাকরিটা আমার খুব দরকার।
আচ্ছা আমি দেখতেছি, তোমাকে জানানো হবে, যাও।
এ এটা কি রে তোমার হাতে?
না এ আমি এমনি নিয়েছিলাম, এমনি না আমি এমনি নিয়েছিলাম।
তোমার এই ডিগ্রি?
ও
তোমার তাহলে এই হাত সাফাই ডিগ্রি? বেয়াদব এখানে আর কোনোদিন যদি না দেখি, বেয়াদব কোথাকার।
হ্যাঁ স্যার, আমি যাই স্যার।
বস, এগুলো যে চোর যে কোথা থেকে আসে এগুলো আমি কিছুই বুঝি না।
আচ্ছা হোক, বাদ দাও, নেক্সট কে ডাকো।
নেক্সট।
ইয়ে স্যার, ইয়ে স্যার, ইয়ে ইয়ো ইয়ে ইয়ো আসসালামু আলাইকুম স্যার। ইয়ে ইয়ো
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ো ইয়ো ইয়ো।
এ তোমার সিভি দাও। তোমার বাসা কই?
ইয়ে ইয়ো ইয়ে ইয়ো ইয়ে ইয়ো ইয়ে ইয়ো ইয়ে ইয়ো ইয়ে ইয়ো
তোমার ডিগ্রি কি? এগুলো আবার কি কোনো নাম হয় নাকি? তা তোমার কি পোস্টে তুমি চাকরি করতে চাইছো এটা বলো।
ইয়ে ইয়ো রকস্টার।
এরকম কোনো পোস্ট তো আমাদের কোম্পানিতে নাই। আমি তো তোমার কথা কিছুই বুঝতেছি না। চমসে, তুমিও কয়েকটা প্রশ্ন করো।
বেদের মেয়ে জোসনা গানটি কে লিখেছে?
আমার শৌরি, আমার শৌরি
হ্যাঁ, ক্যাঙ্গারি ভাই, ক্যাঙ্গে করি কোন দেখি ভাই?
অঙ্কে করি। আমার শাশুড়ির নাম জোসনা।
হ্যাঁ, কি কয় ভাই?
আচ্ছা তাহলে তুমি আসতে পারো।
স্যার আমার চাকরিটা কিন্তু কনফার্ম নাকি?
আচ্ছা পরবর্তীতে তোমাকে ফোন করে ডাকা হবে, যাও।
আমার ফোন চাই।
আচ্ছা দেখা যাবে, যাও। এগুলো পাগলের ঘর কই থেকে তুমি ধরে নিয়ে এসছো?
আমি তো জানি এলে উচ্চ শিক্ষিত, কিন্তু আমি তো জানি না চোর ডিজে বাবু, এলে তো আমি জানি না।
আচ্ছা নেক্সটটাকে দেখা যাক, নেক্সটকে ডাকো।
নেক্সট।
Yes sir. আসসালামু আলাইকুম স্যার।
বাবুরে কি জানি কি বাবা রে এটা,
চমসেল, তুমি এটা কাকে নিয়ে এসছো?
আমি তো জানি না এটা কি বাবা, এটা ডাকাত।
প্রশ্ন করো ওকে।
না আমি বাবা নেই বাবা, আমি বাবা নেই।
আপনার কি কোনো সিভি আছে?
এই কাল্লু ডাকাতের কোনো সিবি লাগে না। বলেন কি বলবেন বলেন।
আপনার তো ভাবসাব দেখে তো এই কোম্পানিতে কোনো চাকরিতে চাকরি তো নাও দিতে পারি।
এই আমি এগুলো কোম্পানি বেশি মানে বুঝি না, আমার চাকরি লাগবে বুঝছো?
কেন তোমার চাকরিটা লাগবে?
কারণ আমি ডাকাতি করি পোষায় না আমার।
তোমার চাকরিটা কেন দরকার?
আমার বউ চলার জন্য।
তোমার বউ ছেলে কয়টা?
আমার বউ একটা, সোল সাড়ে তিনটা।
কি কেমনে সম্ভব? কেমনে সাড়ে তিনটা হয়?
অন্যায় সম্ভব। তিনটা হয়েছে আরেকটা লোডিং।
ও আচ্ছা, ভালোভাবে বললেই তো হয়তো।
এই ম্যানেজার সাহেব, আমার কি চাকরিটা হবে না?
এটা নামান, এটা নামান, এটা নামান।
না পাবো না, চাকরি হবে নাকি বল?
না না, আপনার চাকরি Sure confirm.
Confirm problem বুঝি না, আমার চাকরি চাই, চাকরি।
হ্যাঁ তোমার চাকরি দেওয়া হবে।
হ্যাঁ বুঝিছেন।
হ্যাঁ হ্যাঁ। শমশেল, তুমি এগুলো কাকে ধরে নিয়ে এসছো?
হ্যাঁ বস,
কেউ চোর, কেউ রকস্টার, কেউ ডাকাত।
আমি তো এলে জানি না বাবা, আমি এলে জানি যে এলে উচ্চ শিক্ষিত বাবা, আমাকে ভয় না কিছু বাবা।
এগুলো কি ছিল এগুলা? আমি আজকে এখান থেকে রিজাইন দেবো।
আমি আর পিয়নগিরি করব।
এটা স্যারকে দিও, আমি আর এই অফিসে কাজ করবো না।
যাবে,
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
চলে যাবে, তাও যাবে, তাও যাবে। হালাই ম্যানেজার গেছে, আমারে ভালো হয়েছে, আমি এই কোম্পানির ম্যানেজার, আমি পিয়ন।
খা খা খা।